বাড়িতে একটা কানাকড়িও নেই সেদিন, কোনো খাবার দাবার নেই, কিভাবে চলবে সংসার সে বিষয়ে চিন্তিত হয়ে পড়েছে সকলে। ঠিক সেই সময় ঠাকুর ঘরে এসে বললেন, আমাকে মালপোয়া খাওয়া। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন।
যাকে নিয়ে ঘটনা তার নাম কিশোরী মোহন। তার পরিচয়টা আগে একটু জেনে নেওয়া যাক, তাহলে বুঝতে সুবিধা হবে।
কিশোরী মোহনের জন্ম হয় বারোশো সাতাশি সালের চোদ্দোই চৈত্র দোল পূর্ণিমায়। পিতা কেশবলাল দাস। শ্রী শ্রী ঠাকুরের গ্রাম হিমায়তপুর বা সম্বলপুরের পার্শ্ববর্তী গ্রাম প্রতাপপুরে মাঝিপাড়ায় তাদের ছিল নিবাস। কিশোরীমোহনের প্রথাগত শিক্ষালাভ বিশেষ হয়নি। অল্প বয়সে কম্পাউন্ডারি বিদ্যা শিক্ষা করে নিজের বাড়িতে ডিসপেন্সারি খোলেন। যৌবনে কিশোরীমোহন এবং তার দুর্বিনীত অনুচরদের ক্রিয়াকলাপকে গ্রামবাসীরা সুনজরে দেখতেন না। কিশোরীমোহনের অনুচরদের মধ্যে অনেকে মাতাল, উগ্র প্রকৃতির যুবকও ছিল। তাদের অনিয়ন্ত্রিত অশিষ্ট আচরণ গ্রামবাসীদের অতিষ্ঠ করে তুলেছিল। এত সব কিছু জানা সত্ত্বেও অনুকূলচন্দ্র কিশোরীমোহনের সঙ্গে অন্তরঙ্গভাবে মিশতেন এবং আদর করে ডাক্তার বলে ডাকতেন। গ্রামবাসীদের কাছে অনুকূলচন্দ্র ছিলেন আদর্শ। তার চরিত্র মাধুর্য, সেবা মাহাত্ম্য তাকে করে তুলেছিল সবার প্রিয়জন। তাই সবার ভয় ছিল এরকম একজন চরিত্রবান যুবক কুসঙ্গে অধঃপাতে যাবে। তাই এই সঙ্গ পরিহার করতে সকলেই অনুকূলচন্দ্রকে বিশেষ উপদেশ দিতেন। অনুকূলচন্দ্রের পিতামাতাও যথেষ্ট ভৎসনা ও তিরস্কার করে পুত্রকে এ ব্যাপারে নিরস্ত করার চেষ্টা করতেন। ঠাকুর অনুকূলচন্দ্র তার জননী দেবীকে বুঝিয়ে বললেন, মা, তুই মোটেই ভয় করিস না। যদি কিশোরীর পাল্লা ভারী হয় তবে আমি কিশোরীর দিকে যাব, আর আমার পাল্লা যদি ভারী হয় তবে কিশোরী আসবে আমার দিকে। তুই দেখ না কার পাল্লা ভারী হয়। একটা সময় তিনি কিশোরীকে দিয়ে কীর্তন করাতে শুরু করলেন। কিশোরীমোহন এবং তার সঙ্গীদের দিয়ে একটা কীর্তনের দল গঠন করলেন এবং প্রত্যহ কিশোরীর বাড়িতে কীর্তনের ব্যবস্থা করেন। অনুকূলচন্দ্রের প্রচেষ্টায় ধীরে ধীরে কিশোরীমোহন অনুচরবৃন্দ সহ কীর্তনে অনুরাগী হয়ে ওঠেন। সংকীর্তনের সঙ্গে সদ্গ্রন্থাদি পাঠ এবং সদালোচনায় তার মধ্যে শ্রদ্ধা, ভক্তি, প্রেমপ্রীতির উন্মেষ হতে থাকে। যতই দিন যেতে থাকে ততই তারা আদর্শ অনুসরণ করে আপ্রাণ হয়ে ওঠেন। সেই কিশোরীমোহনেরই ঘটনা। একদিন কিশোরীমোহনের ঘরে আহার্য দ্রব্যের লেশমাত্রও নেই, টাকা পয়সাও হাতে কিছু নেই, একদম কপর্দকশূন্য অবস্থা। তার মা এবং স্ত্রী বড়ই চিন্তিত হয়ে পড়লেন, কি করে চলবে সংসার। এমন সময় শ্রী শ্রী ঠাকুর এসে উপস্থিত। বললেন, কিছু খেতে দাও না ডাক্তার। কিশোরীমোহন বললেন, কি দেব, ঘরে তো কিছুই নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, কিনে এনে দাও। কিশোরীমোহন বললেন, সিকি পয়সাও যে ঘরে নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, কেন, তোমার হাতে তো সোনার আংটিটা রয়েছে, ওটা বন্ধক রেখে আমাকে খাওয়াও না কেন? কিশোরীমোহন বললেন, কি করি, এখন যে সময় নেই, কাজে বেরোতে হবে, ঘরে সে কি পয়সাও নেই। তিনি বললেন, তা হোক, তুমি আংটি বন্ধক রেখে আমাকে মালপো কিনে খাওয়াও। কিশোরীমোহন বললেন, তাতে আমি প্রস্তুত, কিন্তু মালপোয়া তো কাছে কোথাও পাওয়া যায় না, তাহলে সেই দুই মাইল হেঁটে পাবনা যেতে হবে, আমার তো সময় নেই, এখন কি করি? শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখো তো স্টিমার ঘাটে পরমপিতা মিলিয়ে দেন কিনা।
স্টিমার ঘাটে মালপোয়া পাওয়া যায় না জানা সত্ত্বেও কিশোরীমোহন এটা একবার দেখতে গেলেন। তিনি সেখানে গিয়ে দেখলেন এক দোকানদার সুন্দর টাটকা মালপোয়া প্রস্তুত করছে। নিজের সোনার আংটিখানা বন্ধক রেখে তিনি আতসের মালপোয়া শ্রী শ্রী ঠাকুরের জন্য নিয়ে আসলেন। সেই মালপোয়া খেয়ে শ্রী শ্রী ঠাকুর দৌড়ে বাড়ি চলে গেলেন। কিশোরীমোহন এরপর রোগী দেখতে বের হলেন। অপরাহ্নকালে কিশোরীমোহন ঘরে ফিরলেন। চমৎকার ব্যাপার, দেখা গেল সেদিন নগদে এবং আগের প্রাপ্য আদায় করে মোট পঁচাত্তর টাকা উপার্জন হয়েছে। অর্থাৎ এখনকার হিসাবে দেখতে গেলে তা প্রায় দশ হাজার টাকার বেশি।
দিলেম যা রাজভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। ঠাকুর উনিশশো আটত্রিশ সালে যখন ইষ্টভীতি চালু করলেন, বহুজনে বহুভাবে তার সমালোচনা করেছে। ইষ্টভীতির অর্থ কি, কেন করা হয় তা না বুঝেই এখনও অনেকে তার সমালোচনা করে চলেছে। শ্রী শ্রী ঠাকুরের সমসাময়িক একজন সাধক ছিলেন স্বামী ওঙ্কারনাথ। তাকেও একবার একজন এই বিষয়ে প্রশ্ন করেছিলেন। প্রশ্নের মধ্যে যে শ্লেষ ছিল তা তার ভাষাতেই বোঝা যায়।
শ্রী ওঙ্কারনাথকে একজন প্রশ্ন করছেন, তোমাদের কৃষ্ণই তো ধর্ম সংস্থাপন করেন, অবতারিণী এই সাধুবাবু এরাও ধর্ম স্থাপন করতে আরম্ভ করেছেন, ধন্যী বাবা তোমাদের ধর্ম। হ্যাঁ, আরেকজন ঋত্বিক দিয়ে মন্ত্র দিচ্ছেন, আরে হলো কি, নিজে গুরু হচ্ছেন। স্পষ্টতই বোঝা যাচ্ছে এখানে ইঙ্গিতটা ঠাকুর অনুকূলচন্দ্রের দিকেই। ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষাই সহপ্রতি ঋত্বিক দিয়ে দেওয়া শুরু হয়েছিল তখন। শ্রী ওঙ্কারনাথ তার প্রতিকথার শুরুতেই বলতেন রাম রাম সীতারাম। তিনি বললেন, রাম রাম সীতারাম, তুমি যাকে লক্ষ্য করছো তাঁর উপর ঠাকুরের কৃপা কম নেই। আগুন জ্বললে যেমন পোকার গাদি লাগে, তেমনি ওই মহাপুরুষের দিকেও বোধহয় হাজার হাজার লোক ছুটছে। একলা কত লোককে উদ্ধার করবেন, তাই তাকে প্রতিনিধি নিতে হয়েছে। লোকে তাকে পরম গুরু না বলে গুরু বলে, তফাৎ এইটুকু তো। তখন সে বলছে, তুমিও তার ভক্ত নাকি? শ্রী ওঙ্কারনাথ তখন বলছেন, রাম রাম সীতারাম, মকার বাবা ছাড়া আর কেউ নেই, উনি তাঁরই লীলা বিগ্রহ। প্রসঙ্গত বলে রাখি, শ্রী ওঙ্কারনাথ পরমব্রহ্মকে মকার বাবা বলে সম্বোধন করতেন। এখানে শ্রী ওঙ্কারনাথ ঠাকুর অনুকূলচন্দ্রকে বললেন সেই পরমব্রহ্মের লীলা বিগ্রহ। সে তখন বলছে, তাঁর শিষ্য হলে অন্তত দৈনিক ছয় পয়সা হিসেবে মাসে মাসে তিন টাকা কর দিতে হয়। স্পষ্টতই বোঝা যাচ্ছে এখানে ইঙ্গিতটা দেওয়া হচ্ছে ইষ্টভীতির দিকে। শ্রী ওঙ্কারনাথ তখন বলছেন, রাম রাম সীতারাম, মন্ত্রগ্রহণের পর শিষ্য গুরুর হয়ে যান, তাঁর সর্বস্ব গুরুর, শিষ্য তা দিতে পারেন না। তিনি দৈনিক ছয় পয়সা গ্রহণের ছলে শিষ্যের নিত্যকৃত পাপ নেন। কত করুণা তাঁর! কিন্তু তাকে দিতে হয় সম্পূর্ণ নিঃস্বার্থভাবে, কোনো চাহিদা না রেখে, শুধু ভালোবেসে। তবেই দেওয়া সার্থক হয়।
আরও একদিন এমন হলো যে কিশোরীমোহনের ঘরে আধলা পয়সাটি পর্যন্ত নেই, কোনো খাদ্য সামগ্রীও নাই। সকলেই মহা ব্যস্ত হয়ে পড়লেন। ঠিক সেই সময় শ্রী শ্রী ঠাকুর এসে বললেন, ডাক্তার, আমাকে এক কৌটা সিগারেট কিনে এনে দাও তো শিগগির। কিশোরীমোহন ভাবলে ফাঁড়া কেটে গেল। কিশোরীমোহন তৎক্ষণাৎ দ্রুতবেগে পাবনায় গিয়ে নিজে সেই সোনার আংটিখানা একই রকমভাবে বন্ধক রেখে আড়াই টাকা দামের এক কৌটা সিগারেট কিনে এনে ঠাকুরকে দিলেন। তিনি ভাবলেন ঠাকুরের জন্য ব্যয় করলে আয় খুব বেশি হবে। কিন্তু সেই দিন থেকে ক্রমাগত সাত দিন পর্যন্ত তিনি একটা পয়সাও উপার্জন করতে পারলেন না, কিংবা একটা পয়সাও বাকি আদায় হলো না। ভয়ঙ্কর কষ্টে তার দিনপাত হতে লাগলো। ইতিমধ্যে আবার একদিন বারো জন অতিথি এসে উপস্থিত হলো। তখন তিনি কি করবেন, অতিথিদের প্রত্যাখ্যানও করতে পারেন না। তাদের বিশ্রামের জন্য স্থান প্রদান করা হলো, কিন্তু তাদের কি করা যাবে তাই ভাবছেন। তখন শ্রী শ্রী ঠাকুর সেখানে উপস্থিত হয়ে সহাস্যবদনে বললেন, কি ডাক্তার, আরেক কৌটা সিগারেট আমাকে কিনে এনে দেবে? কিশোরীমোহন বললেন, তুমি তো সবই জানছ, হাতে যে একটা আধলা পয়সাও নাই, আংটিটা সম্বল ছিল তাও সেদিন বন্ধক রেখেছি। বারো জন অতিথি উপস্থিত, তাদের আহারের কোনোরূপ সংস্থান নেই, এখন তোমাকে সিগারেট দেবো কী করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখো ডাক্তার, সেদিন যে আংটি বন্ধক রেখে মালপো কিনে আমাকে খেতে দিয়েছিলে সেটা নিষ্কামভাবে করেছিলে, সেই জন্য সেদিন পঁচাত্তর টাকা পেয়েছিলে। তারপরে যে আংটি বন্ধক রেখে আমাকে সিগারেট কিনে এনে দিয়েছিলে সেটা লোভের বশবর্তী হয়ে করেছিলে। ভেবেছিলে সেদিন তো ঠাকুরকে মালপো দিয়ে বহু টাকা পেয়েছি, আজ আবার সিগারেট দিলে না জানি কত টাকা পাবো। তোমার এই দুর্লভের জন্যই কিছুই পাও নাই। মনে বাসনা রেখে কাজ করায় তোমার এই দুর্দশা হয়েছে। প্রতিজ্ঞা করো, এইরূপে বাসনা রেখে আর কোনো কাজ করবে না। কিশোরীমোহন তখন সেইরূপ প্রতিজ্ঞা করলেন। শ্রী শ্রী ঠাকুর সেদিন চাল ডাল প্রভৃতির বন্দোবস্ত করে দিলেন। কিশোরীমোহনের অতিথি সৎকার হলো। তার পরদিন থেকে তিনি আবার খুব রোগী পেতে থাকলেন, বহু টাকা আয় হতে লাগলো। ভাববার বিষয়, বলবার কিছুই নাই। জয় গুরু।